পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের বিশেষ আয়োজনে এবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর ফুটবল মাঠে শুরু হয়েছে বাংলা মোদের গর্ব অনুষ্ঠান মোট তিন দিন ধরে এই অনুষ্ঠান চলবে বুনিয়াদপুর ফুটবল মাঠে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করে বিশিষ্ট অতিথিরা এখানে উপস্থিত ছিল গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক অভিষেক শুক্লা আমাদের জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা জেলা পরিষদের কোমেন্টার শঙ্কর সরকার দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি সুভাষ ভাওয়াল গঙ্গারামপুর পৌরসভার পৌর প্রশাসক প্রশান্ত মিত্র বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার সহ আরও অনেকে বাংলা মোদের গর্ব অনুষ্ঠানে মেলা প্রদর্শনী এবং এক্সপো সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে মোট বাইশটি স্টল দিয়েছে আজ থেকে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানে কলকাতা সহ বিভিন্ন শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌর প্রশাসক প্রশান্ত মিত্র জানান দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভবানী জানান এবং জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা জানান

আমাদের সকলের প্রাণ প্রিয় মমতা ব্যানার্জী এবং যার নির্দেশনায় আমরা উন্নয়নের কাজ ত্বরান্বিত করে থাকি সেই নেতৃত্ব মন্ত্রিসভা জন্য সদস্য আমাদের জেলার ভূমিপুত্র মাননীয় মহাসচিব বাংলার কৃষ্টি এবং কালচার বিশ্বের দরবারে পৌঁছে করার যে প্রচেষ্টা বাংলা জনগোষ্ঠীর হচ্ছে সেটা অত্যন্ত গবে আপনারা ইতিমধ্যেই দেখেছেন স্থলে আসার তাদিক দিয়ে যে সমস্ত প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য রূপায়িত করেছে তার নেতৃত্বা এবং বিস্তারিত বিবরণ দেওয়া আছে এই প্রকল্পগুলো প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরগঞ্জেও সমস্ত মানুষের প্রয়োজনে সমস্ত মানুষের প্রয়োজনে তাদের সাথে এই প্রকল্পগুলো রচনা করা হয়েছে আমরা সমস্ত বাঙালি জাতি এবং বাংলা সাহিত্য শিল্প সংস্কৃতিকে একটা জায়গা আনার চেষ্টা করেছি এই মঞ্চে আগামী তিন দিন আমাদের এলাকায় লোক শিল্পীদের অনুষ্ঠান হবে আমাদের পরিবারের ছেলে মেয়েদের আমাদের জেলায় যে সমস্ত শিল্প সাহিত্য সংস্কৃতি আছে তাদের প্রদর্শন হবে আপনারা প্রত্যেক দিন এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করবেন এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং জেলা পরিষদের অনেক সদস্য বা পৌরসভার চেয়ারম্যান গঙ্গারামপুর এবং বালুঘাট চেয়ারম্যান বুনিয়ানপুরের চেয়ারম্যান এবং এসডিও সাহেব পঞ্চায়েত সমিতির সভাপতি সবাইকে আমার জেলা পরিষদের পক্ষ থেকে শ্রেণীভেতিক প্রণাম স্নাম এবং জোহার জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রোগ্রাম যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের প্রকল্পগুলো অনেক বিবরণ দেওয়া আছে যারা এখনও সেই প্রকল্পের আয়ত্তায় আসতে পারেননি তারা আমাদের পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত জেলা পরিষদের মাধ্যমে আপনারা সহযোগিতা করে আপনারা অবশ্যই সেই প্রকল্পের আয়ত্তে আসবেন এবং আমাদের স্বনির্ভর পুষ্টির যে দিদিরা আছেন তাদের হস্তশিল্পের যে কাজগুলো আছে তারাও আজকে আমাদের এই বাংলা মধ্যে গর্বতে তারা হচ্ছে স্টো দিয়েছেন তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রাম যাতে ভালোভাবে হয় যে তিন দিন যে প্রোগ্রামটা চলবে সেই তিন দিনে আমরা ধর্ম বর্ণ নির্দিষ্ট চাকরি খুলে সবাই একসঙ্গে যাতে আমাদের এই প্রোগ্রামটা ভালোভাবে হয় সেই জন্য আমার জ্বালানি সুদের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ রাখছি এবং বাংলা আমাদের গর্ব আমাদের বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সবাই একসঙ্গে যাতে আমাদের দক্ষিণ দিনাজপুরকে ভালো জায়গায় পৌঁছাতে

আজকে এই অনুষ্ঠান আজকে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে আমাদের বাংলার সমস্ত মানুষকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপার নিয়ে আজকে এই ধরনের অনুষ্ঠান যে কথাটা আমাদের

তার কিছুক্ষণ আগেই শুভারম্ভ হয়ে গেলেন অধিক পর্যটনের মধ্য দিয়ে এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যেভাবে বাংলার মানুষের জন্য যে সমস্ত উন্নয়ন প্রকল্প তিনি রচনা করেছেন সেই উন্নয়নমুখী প্রকল্পের অর্থাৎ তিনি সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি এই ধরনের অনুষ্ঠান তিনি করার যে নির্দেশ সেই নির্দেশটা দিয়েছেন সরকারি ভাবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠী আছে সেই স্বনির্ভর গোষ্ঠী এই যে এই উৎসবের ফলে তাদের যে স্থল তারা দিয়েছেন সেই ফলে তারা যে হাতের কাজ তারা করেছেন যে সমস্ত জিনিস তারা তৈরি করেছেন সেই সমস্ত জিনিসগুলো এখানে তারা মানুষের কাছে তারা সেখানে তাদের বিনি করা জিনিস মানুষের মধ্যে বিক্রি করার মধ্য দিয়ে তাদের যে স্বাণীভোগ করার যে ব্যবস্থা আমাদের মাত্রিয়া মুখ্যমন্ত্রী করে দিয়েছেন